আরবি ভাষায় শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। জিয়াদা, জিয়াদা তার মানে অনেক, আবার জিয়াদা এর অর্থ বেশি। আমরা বলি অনেক, আরবিতে বলতে হবে জিয়াদা। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিয়াদা। জিয়াদা এর অর্থ অনেক, আবার জিয়াদা এর অর্থ বেশি। কাতির, কাতির এর অর্থ বেশি, কাতির এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে কাতির। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে কাতির। জিয়াদা এবং কাতির দুটো শব্দের অর্থই বেশি। বেশি তার মানে কাতির, অনেক তার মানে কাতির এবং জিয়াদা। ওয়াগ্গাফ, ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো, ওয়াগ্গাফ তার মানে দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গাফ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গাফ। ওয়াগ্গাফ তার মানে দাঁড়ানো। ইজলিশ, ইজলিশ এর অর্থ বসা, ইজলিশ তার মানে বসা। আমরা বলি বস, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বস, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ তার মানে বস। এমচিক এর অর্থ ধরা, এমচিক এর অর্থ ধরা বা ধরো। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমচিক। এমচিক এর অর্থ ধরো। মিন এর অর্থ কে, মিন তার মানে কে। আমরা বলি কে, আরবিতে বলতে হবে মিন। মিন তার মানে কে। আবার দেখুন, এস এর অর্থ কি, এস এর অর্থ কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। এস তার মানে কি। আউয়াল, আউয়াল এর অর্থ প্রথম, আউয়াল তার মানে প্রথম। আমরা বলি প্রথম, আরবিতে বলতে হবে আউয়াল। আউয়াল তার মানে প্রথম, প্রথম তার মানে আউয়াল। আবার আখের এর অর্থ শেষ, আখের তার মানে শেষ, শেষ তার মানে আখের। বাদেন এর অর্থ পরে, বাদেন তার মানে পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদেন। বাদেন তার মানে পরে, পরে এর আরবি বাদেন। আলহিন, আলহিন এর অর্থ এখন, আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আবার দেখুন, জিয়াদা, জিয়াদা এর অর্থ অনেক, আবার জিয়াদা এর অর্থ বেশি। কাতির এর অর্থ অনেক বা বেশি। ওয়াগ্গাফ, ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো, ওয়াগ্গাফ তার মানে দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গাফ। ওয়াগ্গাফ তার মানে দাঁড়ানো। ইজলিশ, ইজলিশ এর অর্থ বসা, ইজলিশ তার মানে বসা, ইজলিশ এর অর্থ বস বা বসা। এমচিক, এমচিক এর অর্থ ধরো, এমচিক এর অর্থ ধরো। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমচিক। এমসি, এমসি আবার এর অর্থ চলা, এমসি এর অর্থ চলা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে এমসি। মিন এর অর্থ কে, মিন এর অর্থ কে। এস এর অর্থ কি, এস এর অর্থ কি। আউয়াল এর অর্থ প্রথম বা আগে, আখের এর অর্থ শেষ, বাদ এর অর্থ পরে, আবার বাদিন এর অর্থ পরে, আলহিন এর অর্থ এখন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।